নমস্কার, আমি অমিত, আর তোমরা এখন শুনছ অলৌকিক। বন্ধুরা, অনেক সময় দেখা যায় মানুষ মরে ভূত হয়েও প্রতিশোধ নেয়, আবার কোনো মানুষ মরেও তার বাসস্থান ত্যাগ করে যায় না। কারণ মানুষ মরার পরেও তাদের ক্রোধ, ভালোবাসা, মায়া মমতা থেকে যায়। আজকের প্রথম ঘটনায় আমরা সেটাই দেখব, ভূত হয়েও সন্তানকে কিভাবে পাহারা দেয়। অসাধারণ এই ঘটনাটি শেয়ার করেছে তাতাই, নদিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি অলৌকিককে শেয়ার করার জন্য। এছাড়াও ধন্যবাদ জানাই জ্যোৎস্না ভট্টাচার্যকে সুন্দর সুন্দর থাম্বনেল দিয়ে অলৌকিককে সাহায্য করার জন্য। আর বন্ধুরা, এমন ঘটনা তোমরা যদি আরও শুনতে চাও, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে অলৌকিকের সাথে থেকো। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শনিবার এই রকম ঘটনা এখানে কিন্তু আসতেই থাকে। এবারে আসা যাক আজকের প্রথম ঘটনায়।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
দাদা, আমি তাতাই, নদিয়া কৃষ্ণনগর থেকে বলছি। আমি নিয়মিত তোমার ঘটনা শুনি, তবে আজ প্রথমবার তোমাকে একটা ঘটনা বলতে যাচ্ছি। যদি পছন্দ হয় অলৌকিকে শোনাতে পারো। মায়ের মুখে শুনেছি আমার দাদু নাকি খুব ভালো রান্না করতে পারতেন। মাঝে মধ্যে বাড়িতে এমন এমন রান্না করতেন সবাই আঙুল চেটে খেত। তবে শুধু নিজেদের বাড়িতেই নয়, অনেক সময় অনেক ছোটখাটো অনুষ্ঠানেও দাদুকে রান্নার জন্য ডাকা হতো। কারো বাড়ি পুজোয় রান্না করতে যেতেন, বিয়েতে রান্না করতে যেতেন, শ্রাদ্ধের অনুষ্ঠান, জন্মদিন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, টুকটাক সবেতেই রান্না করতেন। রান্না ওনার পেশা ছিল না, নেশা ছিল। এক জায়গায় উনি চাকরি করতেন, সাইডে অর্ডার পেলে এসবও করতেন। তো এমনই একবার একজনের বাড়িতে বৌভাতের অর্ডার পেয়েছিলেন দাদু। আগের দিনই সব গোছগাছ করে রেখে পরদিন সঙ্গী সাথীদের নিয়ে ভোর ভোরই বেরিয়ে পড়লেন। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটল, অনেক রকম পদ রান্না করতে হয়েছিল। রাতে খাওয়া দাওয়া ছিল, অতিথিরা সব খাওয়া দাওয়া করলেন। এসব পর্ব শেষ হতে হতে রাত 12টা বেজে গেল। যে সময়ের কথা বলছি তখন রাত 12টা মানে মাঝরাত। তারপর সব গোছগাছ করে দাদু বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন, কারণ পরদিন আবার ডিউটি আছে।
সারাদিন রান্নাবান্না করে এত ধকল গেছে, উনি আর কিছু খেতে পারেননি। নিজের জন্য আর বাড়ির জন্য কিছুটা খাবার প্যাক করে উনি নিয়ে আসছিলেন। রাত তখন প্রায় 1:30। রাস্তায় একটাও মানুষ নেই। তাছাড়া সেই সময় ল্যাম্পপোস্ট বা বিজলি বাতিরও কোনো ব্যবস্থা ছিল না, ফলে সব ঘুটঘুটে অন্ধকার। তারপর সেটা ছিল শীতকাল, মানে আরোই নিস্তব্ধ সব। সবকিছু উপেক্ষা করে দাদু ফিরছিলেন। হঠাৎ এক জায়গায় আসতেই উনি শুনতে পান ক্ষীণ স্বরে একটা বাচ্চা কাঁদছে। প্রথমে উনি গুরুত্ব দেননি যে হতেই পারে কোনো বাড়ির বাচ্চা কাঁদছে, খিদে পেয়েছে। কিন্তু তারপরে উনি খেয়াল করলেন এখানে তো আশেপাশে কোনো বাড়ি নেই, যতদূর চোখ যাচ্ছে ফাঁকা রাস্তা, দুপাশে গাছপালা, ঝোপ জঙ্গল, তাহলে বাচ্চাটা কাঁদছে কোথা থেকে? উনি একটু অবাক হয়ে গেলেন। তারপর আবার ভাবেন যে কান্নাকার বাচ্চা কাঁদছে কাঁদুক গিয়ে, আমার কি, ভেবে উনি এগোতে লাগলেন। কিন্তু পুরোপুরি উপেক্ষাও করতে পারছিলেন না। কেমন যেন একটা মায়া ছিল ওই স্বরের মধ্যে। তাছাড়া আমার মাও তখন সদ্য জন্মেছেন, তাই আরোই মায়া লাগছিল দাদুর। তখন দাদু ওই কান্নার শব্দ অনুসরণ করে এগিয়ে গেলেন। তারপর দেখেন রাস্তার ধারে একটা বড় পিপুল গাছ, গোড়ায় আগাছা ভর্তি, সেখানে সদ্যজাত একটা বাচ্চা শোয়ানো। সেই বাচ্চাটাই কাঁদছে। দাদু ভাবেন যে আহারে, কে এই বাচ্চাটা, এখানে কে এইভাবে ফেলে রেখে গেছে, এ তো শিয়াল কুকুরে নিয়ে যাবে। দাদুর তখন খুব মায়া হলো। তিনি তখন বাচ্চাটার কাছে এগিয়ে গেলেন যে ওকে বাড়িতে নিয়ে আসবেন, যদি কেউ খোঁজ করে তাহলে দিয়ে দেবেন, না হলে নিজেই মানুষ করবেন। কিন্তু কাছে যেতেই দাদু তো আঁতকে উঠলেন। বাচ্চাটার চোখ বলে কিছু নেই, অক্ষিকোটর শূন্য, আর মুখগহ্বরটা পুরো অন্ধকার, ভেতরে কিচ্ছু নেই। দাদু তো অবাক হয়ে গেলেন ওই দেখে যে কি এটা। এমন সময় ওনার পেছনে আরো একটা ভয়ঙ্কর আকৃতি এসে দাঁড়িয়েছিল। ভয়াবহ দেখতে একজন মহিলা, সাদা একটা কাপড় পরনে, চুলগুলো খোলা, খানিকটা মুখের ওপর দিয়ে সামনে ঝুলে পড়েছে। তারও চোখ বলে কিচ্ছু নেই, তারও মুখগহ্বরটা অন্ধকার।
দাদুর তো তখন আর বুঝতে বাকি থাকে না যে এরা মানুষ নয়। তখন দাদু সঙ্গে সঙ্গে ওখান থেকে ছুটে পালান। ছুটতে ছুটতে যখন বাড়িতে এলেন, দাদুর তখন পা খালি। কোথায় চটি, জুতো, খাবার দাবার দাদুর কিছুই খেয়াল ছিল না, যেন ঝড়ে বিধ্বস্ত অবস্থা। তারপর দাদু সব ঘটনা দিদিমাকে খুলে বললেন। দিদিমা তখন দাদুকে বলেন, ওটা বোধহয় ওরই বাচ্চা ছিল, হয়তো কোনোভাবে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে মরেছিল। ভেবেছে যে তুমি বোধহয় বাচ্চাটাকে নিয়ে যেতে এসেছো, তাই ও তোমার পেছনে এসে দাঁড়িয়েছিল, আর একটু হলেই আক্রমণ করে দিত। অনেক বাচ্চা বেঁচে গেছো, আর কোনোদিন এরকম রাত হলে আর একা একা ফিরো না, রাতটা না হয় ওখানেই থেকে যেও। তো এই ছিল বন্ধুরা আজকের প্রথম ঘটনা। ভূত হয়েও সন্তানের প্রতি কত মায়া, কত কেয়ারিং নিজের বাচ্চার প্রতি। দারুণ লাগলো ঘটনাটা। এবারে আসি আজকের দ্বিতীয় ঘটনায়। এটা শেয়ার করেছে শাশ্বত। অসংখ্য ধন্যবাদ তোমাকে ঘটনাটি অলৌকিকে শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমরাও যদি এখানে তোমাদের জানা ঘটনা বা অভিজ্ঞতা শেয়ার করতে চাও, ডিসক্রিপশানে দেওয়া বা থাম্বনেলে দেওয়া নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও। লিখেই যে পাঠাতে হবে বা সাজিয়ে গুছিয়ে যে বলতে হবে এমন কোনো কথা নেই। সাজিয়ে গুছিয়ে নেবার দায়িত্ব আমার, মানুষের ভালো লাগার মতো করে পরিবেশন করার দায়িত্ব আমার। তাই নির্ভয়ে এবং নির্দ্বিধায় তোমরা এখানে ঘটনা শেয়ার করতে পারো। আর এবারে শুনে নাও আজকের দ্বিতীয় ঘটনা। অমিতদা, আমি শাশ্বত, বাংলাদেশের ঢাকা থেকে বলছি। আজ তোমাকে আমারই সঙ্গে ঘটে যাওয়া একটা ঘটনা বলবো। যদিও অনেক বছর আগের ঘটনা, তবু মনে পড়লে এখনো গায়ে কাঁটা দেয়। সালটা 2012, অক্টোবরের 22 বা 26 তারিখ। তখনকার আমার সবথেকে কাছের বন্ধু পিদিমের জন্মদিন। আমাদের বন্ধুদের সবার নিমন্ত্রণ থাকে। আমরা একই সঙ্গে সবাই দল বেঁধে গিয়েছিলাম। খাবার দাবারের এলাহি আয়োজন করেছিল। পেট পুড়ে খেলাম সবাই, অনেক মজা করলাম। সব বন্ধুরা এক জায়গায় থাকলে যা হয়, সময়ের দিকে কারোর খেয়াল থাকে না। তাই আমাদের বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। গাড়ি ঘোড়ার কোনো অসুবিধে ছিল না, কারণ আমরা সবাই একই সরকারি কম্পাউন্ডের মধ্যে থাকি। কারো এই বিল্ডিং তো কারো ওই বিল্ডিং, ফলে রাত হলেও ফেরার অসুবিধে ছিল না। তো আমি যে বিল্ডিংয়ে থাকতাম সেটা 6 তলা, 5 তলায় আমাদের ঘর। প্রতিটা তলায় সিঁড়ির মুখে মুখে হলুদ রঙের বাল্ব লাগানো ছিল, যাতে রাত বিরেতে ওঠানামা করতে অসুবিধে না হয়।
আর আমাদের বিল্ডিংটা ছিল এমনই যে বাইরে থেকে সিঁড়িগুলো দেখা যেত। বাইরে থেকেই দেখলাম যে দ্বিতীয় তলা আর চতুর্থ তলা সিঁড়িগুলোতে আলো জ্বলছে, বাকি দুটো তলা একটু অন্ধকার। 2 সপ্তাহ হলো লাইটগুলো কেটে গেছে, এখনও কেউ লাগানোর প্রয়োজন বোধ করেনি। তো আমি এরপর প্রথম তলা পেরিয়ে দ্বিতীয় তলায় উঠলাম। খাওয়া পেটে সিঁড়ি বাইতে খুব কষ্ট হচ্ছিল, তাও টুকটুক করে উঠছিলাম। তো তৃতীয় তলার কাছে আসতেই আমি তো অবাক হয়ে গেলাম, আরে এখানে লাইট জ্বলছে কি করে? এইমাত্রই তো আমি বাইরে থেকে দেখতে পেলাম থার্ড ফ্লোরে আলো নেই, 2 সপ্তাহ ধরে তো অন্ধকারে পড়ে আছে, হঠাৎ এখানে আলো জ্বলল কি করে? এই ভেবে যেই আমি একটা সিঁড়িতে পা দিয়েছি, আমি তো রীতিমতো আঁতকে উঠলাম। বিশাল লম্বা চওড়া একটা মানুষের আকৃতি ওপর থেকে একটা একটা সিঁড়ি ভেঙে ভেঙে নামছে। দেখেই বোঝা গেল যে সেটা কোনো মানুষ নয়, একটা ছায়া। সিঁড়ি দিয়ে যে নামছে, অথচ কোনো শব্দ হচ্ছে না। তারপর আমার কাছাকাছি আসতেই ধোয়ার মতো মিলিয়ে গেল জিনিসটা। আমি সত্যি বলছি, চোখের সামনে দেখেছি আমি এটা। আমি তো তখন পুরো ফ্রিজ হয়ে গিয়েছিলাম। সিঁড়ি বেয়ে যে বাকিটুকু উঠব আমার আর সাহসে কুলোচ্ছিল না। তারপর একরকম দৌড়েই আমি ঘর পর্যন্ত গিয়ে দরজা বন্ধ করে দিলাম। তারপর থেকে কোনোদিন এরকম রাত হলে আমার বন্ধুরা আমায় ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে যেত। তবে আমার ঘটনা এখানে কিন্তু শেষ নয়। ঠিক এর 1 বছর পর আরও একটা ঘটনা ঘটেছিল। কাকতালীয়ভাবে সেদিনও ছিল প্রীতিমেরই জন্মদিন, আর ওই রকমই রাত হয়ে গিয়েছিল ফিরতে ফিরতে। সেবার অবশ্য সিঁড়িগুলো সব লাইটই ঠিক ছিল, আর চারতলা সিঁড়ির ওখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল। এদিকে আমরা বন্ধুরা সেবার গান্ডে পিণ্ডে খেয়েও ছিলাম, ওই ভরা পেটে পাঁচতলা উঠতে যান বেরিয়ে যাবে। তাই আমাদের একজন বন্ধু তখন বলল, এই তোরা যা, ওকে রুম অবধি ছেড়ে দিয়ে আয়, আমি উঠতে পারবো না রে, আমি এখানে একটু বসছি। ওহ, ভদ্রতার খাতিরে তখন আমি বললাম, আরে আমি একাই যেতে পারবো, তোরা যা, তোদের কাউকে আসতে হবে না। তাছাড়া ওখানে কি একজন তো দাঁড়িয়ে আছে, আমি যেতে পারবো, যা। যদিও আমি জানি যে 1 বছর আগে এই দিনেই এরকম একটা ঘটনা ঘটেছিল, আজ তেমন কিছু না হলেও মনে তো পড়বেই। তো ওরা এরপরে চলে গেল, আমিও দুরু দুরু বুকে এরপর ওপরে উঠতে লাগলাম।
বারবার করে অন্য কিছু ভাবার চেষ্টা করছিলাম, কিন্তু সেই কথাটাই বারবার করে মনে পড়ছিল আমার, যে এই জায়গায় জিনিসটাকে দেখেছিলাম, এই পর্যন্ত এসেই মিলিয়ে গিয়েছিল জিনিসটা। তো এরপরে যেই চারতলা এলাম, দেখেছি কই এখানে তো কেউ নেই। এইমাত্রই তো বাইরে থেকে দেখলাম অলিভ কালারের সালোয়ার কামিজ পরা কেউ একজন এখানে দাঁড়িয়েছিল। কোথায় গেলেন তিনি? তো আমি আমাদের রুমের দরজার কাছে এসে কলিং বেল বাজালাম। মা দরজা খুলল, বলল যে একটু আগেই নাকি কি একজন আমার খোঁজ করতে এসেছিল, ওই হালকা সবুজ রঙের একটা সালোয়ার কামিজ পরা, গায়ের রংটা শ্যামলা, 25 থেকে 30 বছরের মধ্যে বয়স। আমি তো ওই শুনে অবাক হয়ে গেলাম। আমি তো এইরকমই একজনকে দেখেছিলাম বাইরে থেকে, সেও আমাকে দেখেছিল, অথচ এমন কেউ না সেই বিল্ডিংয়ে আছে, না আমার ফ্রেন্ড সার্কেলে কেউ আছে। আর তাছাড়া তিনি যদি আমার খোঁজই করে থাকেন, আমাকে দেখার পরে কেন চলে গেলেন? ব্যাপারটা কি চিন্তা করার মতো নয়? জানি না সেগুলো কি ঘটেছিল আমার সঙ্গে। ছোট ছিলাম তাই অত ভেবে দেখিনি, কিন্তু এখন ভাবলে কোনো কুল কিনারা পাই না। তো এই ছিল বন্ধুরা আজকের দ্বিতীয় ঘটনা। কবে কোথায় কি ঘটে গেছে সব কি জানা যায়? হতে পারে কোনো এককালে তারা ওখানেই মারা গিয়েছিলেন। এখন যারা নতুন ওখানে থাকেন তারা কেউই জানে না হয়তো সেই ইতিহাস। আমরা যে জায়গায় এখন আছি, আজ থেকে 50 বা 100 বছর আগে সেখানে যে কেউ খুন হয়নি, মরেনি, তাকে জোর দিয়ে বলা যায়? আর সত্যি সত্যি যদি এরকম হয়, সে কি কোথাও চলে যায়? তো বন্ধুরা, আজকের কোন ঘটনাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক, ইনস্টাগ্রাম ও পরিচিত মানুষদের সঙ্গে প্লিজ শেয়ার করে নিও। আর এবারে গত এপিসোডের কমেন্ট পড়ার পালা, যেখানে মৌসুমী মুখার্জি লিখেছে, অমিত ভাই কেমন আছো? তোমার বলা ঘটনা শুনছি, জানি দুর্দান্ত হবে। অমিতা জেঠিমা লিখেছেন, অমিত তোমার জেঠিমা শুনতে চলে এসেছে, দারুণ সব ঘটনা। মনীষা কাকিমা লিখেছেন, তোমার ঘটনা খুব ভালো লাগলো, তুমি খুব সুন্দর করে কমেন্ট পড়ো, কেউ পড়ে না। সৌরভ রয় লিখেছে, দুর্দান্ত হয়েছে দাদা ঘটনাটা। সমীর সরকার লিখেছে, হাই অমিত দা, জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। জানি তোমার ঘটনাগুলো ভালো হবে, তুমি এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
অজন্তা হরে লিখেছে, আজকের ঘটনাটা সত্যি দারুণ ঘটনা। এটা সত্যি যে কোনো কিছু ঘটার আগে মন জানান দেয়। লব মালিক লিখেছে, সুন্দর লাগলো ঘটনাটা। কিছুদিন আগে তোমার ঘটনা শোনার টাইম হচ্ছিল না, এখন মোটামুটি সব ঘটনাই শুনি। জবা চক্রবর্তী লিখেছে, আমি ডানকুনি থেকে জবা চক্রবর্তী। আপনার ঘটনাটা খুবই ভালো লাগলো। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বলছি, আপনি কোন ঠাকুরের দীক্ষা নিয়েছেন? না গো, এখন অবধি আমি কোনো ঠাকুরের দীক্ষা নিতে পারিনি। আমি মনে করি দীক্ষা নিয়ে নিয়ম অমান্য করা বা অনাচার করা ঠিক নয়, তাতে ভগবান আরও রুষ্ট হন। আর বর্তমানে আমার যা জীবনযাপন ব্যস্ততা, তাতে আমার দীক্ষা নেওয়া এখন সম্ভব নয়। এমনি ঠাকুর বিশ্বাস করি, পুজো করি। ভবিষ্যতে ঠাকুর চাইলে নিশ্চয়ই দীক্ষা নেব। তো এরপরে আরও কমেন্ট করেছ গীতাদি, অঙ্কন, এমডি মঞ্জু, রিমা বিশ্বাস, বিশ্বজিৎ সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি। আবার দেখা হবে শনিবার আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।